রাগ অনেক খারাপ একটা ফিনোমিনা। সাপোজ তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে একটা পার্টিতে আছো, সবাই আনন্দ উল্লাস করতেছো, হঠাৎ তোমার ফ্রেন্ড তোমার এনে একটা মজা শুরু করে দিল, কি হেয়ার কাট দিছিস বেটা, তোরে তো মুরগির মতো লাগতেছে, তোমার মাথা হয়ে গেছে হেড, আমারে মুরগি কইছে হালয়, গালাগালি শুরু, ওর কলার ধরছো, হ্যান ত্যান ঝগড়াঝাটি কইরা তুমি পার্টি থেকে বেড়াই গেলা। এখন কি মনে হয় ওরা তোমার সেকেন্ড টাইম আর ডাকবে? এইটটি পার্সেন্ট ক্ষেত্রে অ্যান্সার হবে নো। তুমি একটা পার্টির ফুল মুড নষ্ট করে দিছো। কেন? কারণ তোমার বলছে মুরগি, এর কারণে তোমার মুড হয়ে গেছে অফ, অন্যজনের মুডও তুমি অফ করে দিছো। আর এটাতে তোমার সেলফ রেসপেক্ট কি আপ হবো যে আমার মুরগি কইছে আমার পিঠে ধুমায় শেষ করে দিয়ে বেড়াই গেছি? না, এরম বেড়া ছাপড়ির মতো ই করলে তোমার সেলফ রেসপেক্ট আপ হবো না বেটা, সেলফ রেসপেক্ট ডাউন হবো একবারে, সোশ্যাল ভ্যালু একবারে নাই, শেষ। তোমার কত ইম্যাচিওর মনে হবো ভাবো। আর তুমি যদি ওর কথাতে কোনো রিয়াক্ট না করতা, নর্মালি যদি স্মাইল করে বলতা thank you, literally এটাতে তোমার সেলফ রেসপেক্ট বাড়তো। কারণ তোমার বন্ধুরা ভাবতো কি রে হালারে এত অপমান করলাম তাও কোনো কথা কয় না, হালাই তো দেখা যায় ইমোশনালি অনেক বেশি স্ট্রং। এটাতে তোমার সেলফ রেসপেক্ট বাড়তো। তুমি কত বেশি ম্যাচিওর ফিল করতা ভাবো, তোমার সবাই কত বেশি ম্যাচিওর মনে করতো যে ওর তো এসব সাধারণ বিষয় তো কোনো যাই আসে না, কে কি বললো নাই বললো। এক্সাম্পল শেষ, অনেকেই লিভ নিয়ে নিছো জানি, কারণ এক্সাম্পলই তো সব মূল বিষয় ক্লিয়ার করে দিলাম যে রাগ করলে কি হয়, না করলে কি হয়। তো বিশ্বাস করো ভাই আমার ভাই, রাগ কন্ট্রোল করা কিন্তু অনেক হার্ড। নিজের লাইফ থেকে বলতেছি, এক্সপিরিয়েন্স করে রাগ ধরে রাখা অনেক কষ্টের একটা ব্যাপার। এখন কয়েকটা অ্যাডভাইস দেবো, যে অ্যাডভাইসগুলো যদি তুমি ফলো করো তাহলে অনেকাংশেই তুমি তোমার রাগ কন্ট্রোল করতে পারবা। By the way, I am tamycrit, আর এই চ্যানেলটা হচ্ছে ফুল সেলফ ইমপ্রুভমেন্ট নিয়ে। তুমি যদি এগুলাতে ইন্টারেস্টেড হয়ে থাকো, I highly recommend subscribe to tamycrit. এখন রাগ কন্ট্রোল করতে হলে তোমাকে সবার প্রথমে নিজের মেন্টাল হেলথ ঠিক করতে হবে। মেন্টাল হেলথ, আমি জানি ম্যাক্সিমাম তোমাদের mental health already fucked up, এই কারণে আমি এখন তোমার কয়েকটা কথা বলবো, এগুলো সিরিয়াসলি নিও আমার কথা। ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করো আজকে থেকে লিমিট করো। আগে তুমি দশ ঘন্টা মোবাইল দেখতা, এখন মোবাইল দেখা একবার বন্ধ করে দাও, একটু দেখো না, না বেটা এটা করতে যাও না, পরে তোমার মাথা নষ্ট হয়ে যাবে, পরে তুমি আমার এই গালি দিবা। টাইম রিডাকশন করো মোবাইল ফোন দেখার, টিভি দেখার, যতদিন না পর্যন্ত এটা একটা নির্দিষ্ট টাইম এসে পৌঁছায়। আগে তুমি দেখতা দশ ঘন্টা, পরের দিন দশ মিনিট কমাও টাইম, এভাবে আস্তে আস্তে টাইম কমাইতে কমাইতে এক ঘন্টায় বানায় নাও।
এটা ইজি ভাই, ইজি একদম। এখন ফিফটি পার্সেন্ট প্রবলেম তোমার এখানে শেষ হয়ে গেল মোবাইল ফোন নিয়ে। কেন? কারণ এটাতে তুমি শান্তিতে ঘুমাইতে পারবা। And yes, sleeping is also important for your mental health. Sleep ওই স্লিপ না, এটা হইতেছে ডিপ স্লিপ। তোমার না হয় তুমি দিনে পাঁচ ছয় ঘন্টা ঘুমাও, আমি জানি নাকি এটাও না, এক দুই ঘন্টা ঘুমাও। আজকে থেকে এটা বন্ধ করো। মোবাইল ফোন যদি তুমি দেখা কমাই দাও, অটোমেটিক তোমার ঘুম আসবে। ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর ট্রাই করবা। ভাই অনেক পড়ালেখা করতেছো তুমি, পড়ালেখা করে গড় উল্টে ফেলাবা না, তোমার হেলথ আগে, তোমার পড়ালেখার দিকে আগে স্বাস্থ্য না চিন্তা করে নাও, তারপরে তুমি পড়ালেখা করবে। দিনে পড়ো তুমি, তোমার রাত জেগে পড়ার তো দরকার নেই কোনো। আর যাদের রাতে ঘুম আসে না, আমি অলরেডি বলছি মোবাইল ফোন দেখা বাদ দিয়ে দাও, রাতে অটোমেটিক ঘুম আসবে। আর রাতে ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল ফোন চাইবো না, মানে মাইন্ডটাকে রিল্যাক্স রাখার ট্রাই করবা। মানে ওকে, ঘুমানোর বিষয়টা ক্লিয়ার। এখন আসি হইতেছে মেডিটেশন নিয়ে। ও ভাই, meditation is the best thing to fix your fucked up mental health. And
I'm not even joking, man.
সকালে ঘুম থেকে উঠাই তুমি তো অলরেডি ডিপ স্লিপ নিবা, আমি যখন বলছি তোমাকে, আমি তোমার বলছি যখন তুমি নিবাই ডিপ স্লিপ নেওয়ার পরে সকালে উঠবা, উঠে প্রথমে কি করবা, নিজের ব্রেনটাকে একটু হাইড্রেট করবা, পানি খাবা। হাফ গ্লাস পানি খাওয়ার পরে হালকা এক্সারসাইজ করে তুমি তোমার মতো মেডিটেশনে বসবা, যতক্ষণই হোক, তোমার ক্যাপাসিটির উপর নির্ভর করে, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, ডাজন্ট ম্যাটার। মেডিটেশনের মাধ্যমে তুমি তোমার পাস্টে যে ট্রমাস হয়েছে তোমার সাথে, তুমি যে মায়ের খাইছো তোমার আম্মা আব্বার হাতে, তোমার আম্মা জুতাটা পিটাইছে, রিজেক্ট হয়ে গেছো তুমি, তুমি একজনের প্রপোজ করছো, এগুলো সব মনে হবে। আর কিভাবে তুমি এগুলা ফেস করছো এগুলা ভাববা তুমি, আর তোমার মেন্টাল হেলথ অনেক বেশি ভালো হবে, তোমার স্ট্রেস রিলিফ পাবা স্ট্রেস থেকে। আর স্ট্রেস হইতেছে একটা জিনিস যেটা মেন্টাল হেলথকে একদম ডিস্ট্রয় করে দেয়, একদম মনে করো ছারখার শেষ। আর আমি এগুলো নিয়ে কথা বলবো না এখন, কারণ আমি এই ভিডিওতে বলতেছি কিভাবে তুমি মেন্টাল হেলথ ভালো করতে পারবা। আমি বলি নাই কি কি কারণে তোমার মেন্টাল হেলথ ফাকড আপ হয়ে যেতে পারে। আমি এখন খেয়াল করলাম এই ভিডিওতে আমি বেশি মেন্টাল হেলথ নিয়ে কথা বলতেছি, বলবোই না কেন, মেন্টাল হেলথই তো জিনিস যেটার কারণে তোমার খিটখিটা মেজাজ হয়ে থাকে। মেন্টাল হেলথ যদি তোমার ফাউল হয়ে থাকে একবারে পুরো একদম প্যারা, পুরা জীবনের প্যারা একবারে, তাহলে তোমার তো খিটখিটা মেজাজ থাকবো সবসময়, যারে তারে রাগ দেখাবা, যার তার উপরে রাগ দেখাবা, একদম মাথা মাথা নষ্ট। এখন তুমি তোমার মেন্টাল হেলথ একদম সম্পূর্ণ ঠিক করে ফেলাইছো, এখন তোমার eighty percent problem solve. Eighty percent কেন? কারণ ওই যে এক্সাম্পলে বললাম, তোমার হুটহাট করে তোমার বন্ধু বান্ধব মজা করে উল্টা উল্টা কথা বলতে পারে, পরে তোমার মাথা ইমিডিয়েট হেট হয়ে যেতে পারে, পরে ওই যে ক্যাচার লাগতে পারে আবার। এই কারণে আমি তোমাদেরকে কয়েকটা অ্যাডিশনাল কথা বলতে পারি যেগুলো তোমরা জানি এক কান্দে ঢুকাবো আরেক কান্দে বের করে দিবা, বাট শুনো, কথা কম বলার ট্রাই করো অলওয়েজ।
অবভিয়াসলি কথা যদি তুমি কম বলো তাহলে তর্কাতর্কি কম হবে মানুষের সাথে, তর্কাতর্কি কম হইলে রাগ ওঠার কোনো প্রশ্নই ওঠে না। আর রাগ থেকে পরে মারামারি হানাহানি এগুলো কিছুই হবে বাতিল, এগুলো হওয়ার কোনো চান্সই নেই। কথা আজকে থেকে কম বলো, তার মানে এই না ভাই পাথর হয়ে দাঁড়ায় থাকো ভাই, কথাই কইও না, মানে তোমার ফ্রেন্ডসের কথা হইতেছে তুমি চুপচাপ দাঁড়ায় শুনতেছো, সহ্য করতেছো, আর তুমি তোমার গার্লফ্রেন্ডের বাইরে দিয়ে যাইতেছো, দুইটা ছেলে আসলো, ছেলে এসে বললো কি রে বেটা মাল একটা মাল নিয়ে যাইতেছস তুই, আহ সেই। আর তুমি বললা যে না ভাই রাগ করা যাবে না, মন নিজের মন রে বললা রাগ করা যাবে না, রাগ করলে তো অনেক ক্ষতি হতে পারে। আরে বেটা মার, তোর গার্লফ্রেন্ড উল্টা পাল্টা কথা হইতেছে মার, একটু লজিক্যালি চিন্তা করে দেখবা। রাগ সবসময় দেখানো যাবে না, আর প্রয়োজনে রাগ দেখাইতে হবে, এটা তোমার লজিক দিয়ে চিন্তা করতে হবে। এটা আমি তোমার বুঝাইতে পারবো না কোনোভাবে যে কখন রাগ দেখাইতে হবে কখন রাগ দেখানো যাবে না। বাট অল টাইম যদি তুমি রাগ দেখাইতে থাকো এটা হইতেছে প্রবলেম, কিন্তু রাগ কোন জায়গায় দেখাইতে হবে এটা তোমার বুঝতে হবে। সেকেন্ড আরেকটা কথা বলতে চাই তোমারে, যে যখনই তোমার বাসা থেকে তুমি বেরাবা, কারোর সাথে মিট আপ করতে যাইতে পারো বা ফ্রেন্ডসদের সাথে দেখা সাক্ষাৎ করতে যেতে পারো, create a fake emotion with your confidence. এটা কিভাবে ভাই? বাইরে যাওয়ার আগে প্রথমে একটা আয়নার সামনে যাবা, আয়নাতে তো নিজের থোবড়া দেখতে পারবা নাকি, মোটিভেশনাল কথা বলবা নিজের সম্পর্কে, যে আমি যদি আজকে বাইরে যাই কোনো সিন ক্রিয়েট করছি তাহলে আমি গে, শেষ, গে, আমি গে মানে গে, শেষ, আর কোনো কথাই নেই, আমি একটা বলদ, যা যা গালি দেওয়া যায় নিজেরে দিবা। যদি আমি রাগ করি আজকে, প্রতিবন্ধীর মতো যদি আচরণ করি আমি, তুমি আরো অ্যাডিশনাল অনেক কথাই অ্যাড করতে পারো। আর ট্রাস্ট মি, আমি যখন এটা ট্রাই করছি যে আজকে বাইরে যাবো, আমার যে যা ইচ্ছে তাই বলুক, আমার কোনো যায় আসে না, আমি আমার মতন থাকবো। ওই দিনের পর থেকে ভাই আমার রাগ এত কমে গেছে, মানে কেউ আমার এখন আমার অনেকেই কিন্তু অনেক কথা বলে যে কি রে বেটা তুই কি, ওই যে মুরগির কাটিং নিয়ে তুই কথা বলছিলাম, এটা আমার কথা বলছে, আমার কথা, আমার হেয়ার স্টাইল দেখে মানে চুল খাড়া খাড়া হয়ে থাকতো কেমন জানি মুরগি বলতো, আর আমি বলছি ওয়াও সেই তো মুরগি, আমার মুরগি অনেক পছন্দ, thanks ভাই মুরগির কথা বলছস। আর ওরা নেক্সট টাইম আর বলতোই না মুরগি শেষ, মুরগি একবার বলছে আর জীবনও বলে নাই। তারপরে আমি যখন ওদেরকে thank you বলছি। সো এটা মাথায় রাখবা, ক্রিয়েট এ ফেক ইমোশন, নিজের মধ্যে একটা ফেক ইমোশন বানায় রাখবা। ওদের সামনে দেখাবা যে তোমার যাই আসে না কিছু, আসলেও যায় আসে না, কারণ এগুলো নর্মাল একটা স্বাভাবিক বিষয়, এগুলো না তোমার যায় আসবে কেন? তোমার শুজ ময়লা হতে পারে, অনেক সিচুয়েশনের ব্যাপার স্যাপার আছে। সো এটা মাথায় রাখবা। আর থার্ড যেটা আমি তোমার বলবো, ওটার কাছে আমার কাছে কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন নাই, কিন্তু এটা একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট। এর জন্য আমি তোমার বলতেছি যে যখনই তুমি কারোর সাথে কথা বলবা একটা আই কন্ট্যাক্ট মেনটেন করবা। আই কন্ট্যাক্ট মেনটেন করলে কি হয় এটা আমি তোমার ভালো করে বুঝাইতে পারবো না, কিন্তু এটা মাথায় রাখো। আমি জানো আমি বুঝাবো কেমনে, বুঝাইতে পারতেছি না, কিন্তু আই কন্ট্যাক্ট বানাবা, এটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট। আই কন্ট্যাক্ট বানাইলে অটোমেটিক দেখবা যে কথাবার্তায় অনেক লিমিট এসে পড়ছে, মানে একটু উগ্রতার লিমিট আছে না, অনেক গালি টালি দেয় অনেক বন্ধু বান্ধব, বাট তুমি যদি আই কন্ট্যাক্ট মেনটেন করো একটু মানে একটু ভয় আসে, মানে কি একটা যে আসে এটা বুঝাবো কেমন আমি বুঝতেছি না। এটাই এটাই এগুলাই এগুলাই বিষয় ভাই, এগুলো মাথায় রাখবা। আর দেখো আমি তোমার এই ভিডিওতে যা যা বলছি আর অনেক কিছু কিন্তু আছে যেভাবে তুমি তোমার রাগকে কন্ট্রোল করতে পারো। যেমন তুমি ডেইলি লাইফে যদি অনেক বেশি স্ট্রেস নাও, তোমার ফ্যামিলিতে অনেক ইস্যু হইতে পারে, বা তোমার আব্বা আম্মু মারা যেতে পারে, এই কারণেও তোমার খিটখিটা মেজাজ থাকতে পারে যে আমার আব্বা আম্মা আমার দুনিয়াতে কেউই নাই, আমি এখন কি করবো, এই কারণে তোমার মেজাজ থাকতে পারে, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, কেউ কথা বলতে চাইলে রাগ দেখাবে, এটা স্বাভাবিক। কিন্তু আমি তোমার বলি মেন্টাল হেলথ যত পারো ঠিক করার ট্রাই করো, মেডিটেশন করো, ঘুমাও ঠিক মতো, মোবাইল ফোন দেখা বাদ দিয়ে দাও, প্রকৃতির মজা নাও, ট্রাভেল করো। এই ট্রাভেলের কথা কথা কিন্তু আমি কিন্তু মেনশন করিনি ওইখানে, কারণ অনেক বিষয় আছে যেগুলো সম্পর্কে আমি জানি না, কিন্তু জানি, কিন্তু এই ভিডিওতে বলতে পারবো না, কারণ ভিডিওটা এক ঘন্টা হয়ে যাবো এত যদি ডিটেইলে যদি বলতে চাই সব কিছুতে। এর জন্য তুমি কি করবা, একটু গুগলে যে সার্চ দিবা যে এটা মেন্টাল হেলথ কিভাবে ঠিক করা যায়। তোমাদের লিগে ভাই আমি যে বাসটা খাইছি বেটা, আমার কনফিডেন্স লেভেল একদম হাই ছিল, আমি ওটা ডাউন করে কাজ করছি একটা, ওইটা তোমাদেরকে আমি বলবো পরে, ওই ভিডিওটা যেদিন আপলোড করবো ওই দিন তোমরা বুঝবা আমি কিসের কথা বলতেছি। মানে সোশ্যালি স্কিলফুলের একটা ভিডিও তো আমি বানাইছিলাম, এখানে অবশ্যই তোমরা দেখতে পারবা। কিন্তু সোশ্যালি স্কিলফুল হবা কেমনে যদি তুমি কথাই বলতে না পারো ওই শ্রেণীর মানুষের সাথে? হ্যাঁ, আমি বিচিত্র শ্রেণীর ওই অপোজিট জেন্ডারের কথা বলতেছি তোমাদের সামনে। সো আজকের জন্য এই পর্যন্তই ছিল, টিল then bye bye.